আওয়ামী লীগের পাঁচ শতাধিক নেতাকর্মী বিএনপিতে যোগদান। গাজায় শাসনের জন্য শান্তি পরিষদ গঠনের ঘোষণা দিয়েছে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বিসিবিকে বোঝাতে বাংলাদেশে আসছে আইসিসির প্রতিনিধি দল। আসসালামু আলাইকুম, আমন্ত্রণ মাস্টার মিডিয়া টিভির এখনকার সংবাদে। সাথে আছি আমি শারমিন আক্তার টুম্পা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। লালমনিরহাটের আওয়ামী লীগের উপজেলার লালমনিরহাটের আদিতমারী উপজেলার আওয়ামী লীগের পাঁচ শতাধিক নেতাকর্মী বিএনপিতে যোগ দিয়েছে। বৃহস্পতিবার রাতে ভেলাবাড়ি ইউনিয়নের চেয়ারম্যানটারি এলাকায় আয়োজিত এক সমাবেশে আনুষ্ঠানিকভাবে বিএনপিতে যোগ দেন তারা। উপজেলা বিএনপির সাবেক জ্যেষ্ঠ সহসভাপতি হাবিবুর রহমান হাবি এই তথ্য নিশ্চিত করেছেন। এবার আন্তর্জাতিক সংবাদ। ফিলিস্তিনের ভূখণ্ডে গাজায় দ্বিতীয় দিনের সংঘাত ও ধ্বংস। মাস্টার মিডিয়ার সংবাদের প্রধান সংবাদগুলো। পরবর্তী সংবাদ দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। ধন্যবাদ। অন করেন আমার।
আচ্ছা
ম্যাডাম, আমি একটা কথা বলতে চাচ্ছিলাম। এখানে ওই যে খেলার খবরে লেখা।
আচ্ছা টুম্পা, টুম্পাকে আমি এর আগেও টুম্পার ক্লাস নিয়েছি।
জি
যখন নিয়েছিলাম তখন যখন আপনি ওয়েলকামিং করছিলেন তখন আমার যতটুকু মনে আছে ওয়েলকামিং প্লাস এন্ডিং আমাদের কিন্তু বারবার নিতে হয়েছে।
হ্যাঁ, দুইটা। হ্যাঁ হ্যাঁ,
আপনি ওয়েলকামিংটা একদমই হচ্ছে ঠিকভাবে বলতে পারছিলেন না।
বলতে পারতেছিলাম না।
সেই জায়গাটা থেকে আজকে খুবই কনফিডেন্টলি আপনি ওয়েলকামিং করেছেন, যেটা খুবই পজিটিভ একটা দিক। তো আমার মনে হচ্ছে যে আপনি যদি এই ধারাটা অব্যাহত রাখেন বা আপনি যদি এভাবে এভাবেই চেষ্টা অব্যাহত রাখেন, আপনি নিশ্চয়ই ইন ফিউচারে আরো আরো অনেক শার্প হবেন, আরো অনেক পলিশড হয়ে উঠবেন, এটা আমার আশা। ওয়েলকামিং এন্ডিং ভালো ছিল, এন্ডিং এ যদিও একটু কনফিউশন ছিলেন, but welcoming was very good. এটা আপনার জন্য একটা খুবই বড় প্লাস পয়েন্ট এবং আমি পার্সোনালি খুব খুশি যে আপনি অ্যাটলিস্ট নিজেকে এরকম ইমপ্রুভ করতে পেরেছেন। তো এটার জন্য আপনার জন্য একটা ক্ল্যাপ হওয়া দরকার যে উনি অ্যাটলিস্ট এই জায়গাটায় উনি ইমপ্রুভ করতে পেরেছে।
ঠিক আছে।
ওকে, তো পাঁচ শব্দটা, পাঁচ, হ্যাঁ পাঁচ শব্দটা ক্লিয়ারলি বলতে হবে।
পাঁচ পাঁচ
ঘোষণা, ঘ, ঘোষণা, হ্যাঁ প্রতিনিধি, পয় রফলা আছে, প্রতিনিধি, প্রতিনিধি দল, ঠিক আছে।
ঘোষণা, ঘোষণা, প্রতিনিধি,
আর আপনার ধ্বংস সঙ্গ না, ধ্বংস কি?
যোগ্য।
যোগ্য। মানে ম্যাডাম আমার লেন্স পরা তো আমার ওইখানে কেন জানি সব আমি ঘোলা দেখতেছিলাম, এই একটা সমস্যা হয়ে গেছিল আজকে, এই প্রবলেমটা হচ্ছিল।
যোগ্য, হ্যাঁ। আচ্ছা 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 আরেকটা জিনিস হয়তোবা এই জন্যই আপনার পজটা একটু বেশি হয়ে যাচ্ছিল, হ্যাঁ খুব বেশি পজ হয়ে যাচ্ছিল নিউজের মধ্যে, মানে নিউজটার মধ্যে খুব বেশি থেমে থেমে হয়ে যাচ্ছিল।
হ্যাঁ মানে আমি থেমে থেমে।
এতটা পজ দেওয়া যাবে না, দরকার হলে দমের কিছু এক্সারসাইজ আছে, এগুলো একটু ইউটিউবে সার্চ দিয়ে দেখবেন কিভাবে দম রাখা যায়। যদি দমের সমস্যা হয় তাহলে ওগুলো একটু
দমে না, মানে আমি আজকে কেন জানি ঘোলা হয়ে যাচ্ছিল।
দেখতে সমস্যা হচ্ছিল, ঘোলা।
হ্যাঁ, লেন্সটা খুব প্রবলেম করতেছিল আজকে, এটার জন্য আমার সমস্যাটা হয়েছে।
আচ্ছা ঠিক আছে, একটু পজটা একটু কম কম দিয়ে তারপরে এরপরে চেষ্টা করবেন একটু আয়নায় একটু নিজেকে নিজে নিজে পড়ার চেষ্টা করবেন, নিউজ পেপারগুলো পড়বেন, তারপরে যারা টিভিতে নিউজ পড়ে টিভি দেখবেন, টিভিতে নিউজ দেখবেন।
আচ্ছা, নিজে নিজে পড়তে হবে।
এখন তো সোশ্যাল মিডিয়া, ফেসবুক, ইউটিউব সব জায়গায় নিউজ দেখা যায়।
হুম,
ভালো ভালো যারা প্রেজেন্টার আছে বেছে বেছে ওই সব চ্যানেল বা ওগুলো একটু খেয়াল করবেন। ভালো ছিল, ভালো করেছে। Thank you Tumpa.
আচ্ছা।